আওয়ামী লীগের যারা রয়েছে তারা অবৈধভাবে পালিয়ে গিয়েছে, সেই ভারত সরকারও এখন পর্যন্ত কিন্তু তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। বর্তমান যে সরকার রয়েছে, এই সরকার এখন পর্যন্ত দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্রের কারণে ঠিক মতো কিন্তু যারা খুনি রয়েছে তাদের বিচার ঠিকঠাক মতো করতে পারছে না। এটি হচ্ছে কেন? জুলাই বিপ্লবের সময় আমরা যেমন ঐক্যবদ্ধ ছিলাম, বিপ্লব পরবর্তী সময় কেউ শুরু করেছে নির্বাচন নির্বাচন খেলা, কেউ শুরু করেছে সুবিধা সুবিধা খেলা, কেউ শুরু করেছে চাঁদাবাজির খেলা, যার কারণে এখন পর্যন্ত আমাদের প্রধান যে শত্রু, সেই শত্রুকে কিন্তু এখন পর্যন্ত আমরা ধরতে পারি নাই। আমরা যদি এই সকল শত্রুদের ধরতে না পারি, তারা কিন্তু যে কোনো সময় এসে বাংলাদেশের জনগণকে ধাক্কা দিয়ে কিন্তু বের করে দেওয়ার চেষ্টা করবে। আপা বলেছিল না বঙ্গোপসাগর, আপা বলেছিল না পদ্মা সেতু থেকে ফেলে দিবে, তারা কিন্তু যদি আবার ফিরে আসে শুধু পদ্মা সেতু না, আঠারো কোটি জনগণকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিবে, লাশের পর লাশ পড়ে যাবে, এরপরও কিন্তু এই লাশ তারা খেমবে না। প্রিয় ভাইরা আমার, আওয়ামী লীগ একটি গন কেস, এই গন কেসকে ধরে নিয়ে আমাদের মধ্যে রাজনৈতিক ঐক্য গড়ে তুলতে হবে। যারা বলবে আওয়ামী ফ্যাসিস্টদেরকে আবারও বাংলাদেশের রাজনীতিতে সুযোগ করে দিতে হবে, তাদেরকে আমরা বাংলাদেশের রাজনীতি করতে দেব না। যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলতে ভয় পায়, তাদেরকে আমরা বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করতে দেব না। বাংলাদেশের জনগণকে যারা খুন করে, বাংলাদেশের জনগণের প্রতি যাদের ন্যূনতম সম্মান নেই, বাংলাদেশের ভোটাধিকার, জনগণের রাইটসের প্রতি যাদের ন্যূনতম কোনো সম্মান শ্রদ্ধাবোধ নাই, তাদেরকে যারা সাপোর্ট করবে তাদেরকেও আমরা সেই কাতারে ফেলে দেব। আগামী দিনের রাজনীতি আমাদের ঐক্যের রাজনীতি, আমাদের সকলের মধ্যে ছাত্র, শ্রমিক এবং কৃষক জনতা সবার মধ্যে ঐক্য করে তুলতে হবে। সেই ঐক্যের ভিত্তিতে আমাদের দেশের মধ্যে নতুন যে সংস্কারগুলো হচ্ছে, সেই সংস্কার এবং পরবর্তীতে নির্বাচন পর্যন্ত আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা আওয়ামী ফ্যাসিবাদকে এদেশে পরিপূর্ণভাবে কবর দেওয়ার আগ পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই লড়াই চালিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।